হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আচ্ছা, এখন বাজে সকাল নটা পঁয়ত্রিশ। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি চলে এসেছে পড়ে, চা খাচ্ছে। চা খাওয়া হয়ে গেছে। শীতলদা অনেকদিন দেখেনি সবাই শীতলদাকে। শীতলদা এখন ব্যস্ত। সৌভিক নিয়ে এসেছে কই মাছ, এখনো ধোয়া হয়নি মাছটা। বাবিও ভালোবাসে। কড়াইয়ে চেপেছে ডাঁটা চচ্চড়ি,
তাহলে বাবিরও একটা দিতে হবে।
পটলের হরিহর হবে। পটল ভাজা হয়ে গেছে, সর্ষে বাটছে মাসি, তেঁতুলের পাল্প দিয়ে হবে। আর এখানে রয়েছে আলু করলা পেঁয়াজ, আলু করলা পেঁয়াজ ভাজা হবে। আর হবে চিকেন। বসো। কালকে সব ভিজে জামা কাপড়গুলো মেলেছি, ছাদে মেলে এসেছিলাম, তাও শুকায়নি সব কিছু। আসলে জিন্সের প্যান্টগুলো মোটা তো, শুকিয়ে গেছে। গুড মর্নিং, খবর কি? ঘুম পাচ্ছে নাকি রে?
না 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 না।
হ্যাঁ, ঘুমা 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 ঘুমা। এই যে পটলের হরিহর, পটলটা ভাজা তো দেখিয়েইছিলাম। তারপরে তেলে পাঁচ ফোড়ন দিয়েছে,
পাঁচফোড়ন দিয়ে তারপরে একটু জল দিলাম, জল দিয়ে লবণ হলুদ সর্ষে বাটা দিয়ে দিয়েছি। এখন একটু মিষ্টি দিব, তারপরে তেঁতুলগুলো দিব।
এই যে তেঁতুল গোলা রয়েছে, এই তেঁতুলের পাল্পটা দিলে টক হবে, না হলে টক দইও দেওয়া যায় ফেটিয়ে, যেটা অ্যাভেলেবেল।
টক দইও দেওয়া যায়। হ্যাঁ, একটু মিষ্টি লাগবে।
এই যে চিনি দিচ্ছে, এটা তো টেস্টটা ব্যালেন্স করার জন্য দিতেই হবে।
ও
পটলটা দিয়ে জল দিয়ে সর্ষে বাটাটা দিয়েছে, পটলটা দিয়েছে, তারপরে নুন মিষ্টি দিয়েছে। এবার দেখো তেঁতুলের পাল্পটা দিচ্ছে, যে চটকাচ্ছে। সৌভিক বাবুর সব থেকে প্রিয় খাবার, জন্মদিনেও করে দিয়েছিলাম। ফোড়নটা একটু বেশি হয়ে গেছে, বেশি পড়ে গেছে।
এটা বেশি হয়ে গেছে।
ডাটা চচ্চড়ি হয়ে গেছে।
স্নান করা হয়ে গেছে।
আমারও স্নান হয়ে গেছে।
খাবো জিজ্ঞাসা করছি। খাই।
দে কি বললি?
কষা মাংস দিয়ে ভাত
বাবা খাবে জিজ্ঞেস কর।
খাবে না মনে হয়।
বল তুমি খাবে কষা মাংস দিয়ে ভাত? বাবাকে জিজ্ঞেস কর।
জিজ্ঞাসা করেছি।
আমি চলে এসেছি ছাদে করবি তুলতে। আজ কটা করবি তুলবো। চলো, গত বছর এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে মা আর মর্নিং ওয়াকে যায় না, ওই সামনাসামনি যে কটা গাছ আছে সেখান থেকে কিছু তোলে, আর মাকে নাকি সবাই ফুল দিয়ে যায়, তো তাতেই যা ফুল আসে, আমাকে তো ছাদে এসে ফুল তুলতে হয় না। কিন্তু করবিগুলো দেখে আমার কালকেই মনে হয়েছিল যে আমি একবার ছাদে আসবো, কিছু করবি তুলে নিয়ে যাব। খুব ভালো লাগছিল, আজকে করবি দিয়ে ঠাকুর সাজাবো। অনেকগুলো অপরাজিতাও ফুটেছে, দুটো তুলি।
এখন বাজে এগারোটা দশ, আর আমরা খাবো জলখাবার। জলখাবার কি বললামই, কষা মাংস দিয়ে ভাত মা নিয়ে চলে এসেছে।
এই যে
আমরা পেয়ে গেছি সাথে মাকে।
বাবির কষা মাংস দিয়ে ভাত রবিবারের জলখাবার, এবং বাবির বাবারও আজকে তাই, বহুদিন বাদে আবার ভাত খাচ্ছে।
হ্যাঁ,
তোমার তো ভাতের নিয়মটাই ভালো ছিল জলখাবারে।
জল খাবার আমি তাই খাবো।
নাহলে দই চিড়ে খাও, গরম পড়ে গেছে, চিড়ে আছে, মুরগি আছে। এখানে কে লুকিয়ে আছে দেখো।
একটু বড়দের মতো কিছু মানে বিহেভ কর।
এই তো তুই বললি যে আমি একটা ম্যাচিওর পারসন, কালকেই বলেছিস।
Do you know the spelling of maturity?
বাবির থেকেও আমি বড়। বাজলো সাড়ে বারোটা। আজকে আর ছাদে কিছু মেলিনি, আজকে সব নিচে মেলে দিয়েছি। আজ কিন্তু খুব গরম, কালকে অবধিও ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে গরম। বাবিলা একটু ঘুমিয়েছে, কি যেন ন্যাপ ঘুমাচ্ছে। কিছু বললে? দুধ দেয়নি? কালকের জামা কাপড়গুলো এতক্ষণে শুকালো। আর বাবান টুবান কই? আজকে তো রবিবার, আঁকার ক্লাস থেকে চলে এসেছে। বাবান টুবান আছে, আমার কাছে বকা খেয়েছে, সেই জন্য এখন আমার কাছে আসছে না। খুবই অত্যাচার করছিল, দিয়েছি আজকে এক ঝামুট। চাকু নিয়ে খেলছে, বলছি তো শুনছে না। দিয়ে আমার কাছে বকা চট করে খায় না তো, আমার কাছে বকা খেয়েছে, এখন রাগ হয়েছে, মানে আমার সামনে দিয়ে এরম করে চলে যাচ্ছে, মানে আমাকে কি দেখতে পেলো না, এরকম ভাবে চলে যাচ্ছে এই ঘরের সামনে দিয়ে এরম করে। দেখি কতক্ষণ চলে। হাত ফাত কেটে গেলে কি হবে বলো তো? আমি ওর হাত থেকে চাকুটা কেড়ে এইখানে রেখে দিয়েছি।
দেখি কখন বাবুর রাগ ভাঙে। আর বাবির নখগুলোর কথা জিজ্ঞেস করছিলে মৌমিতা, বাবির নখ আপনা থেকে ওঠেনি, ও খুঁটে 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 তুলে ফেলেছে। আমারগুলো যেমন আস্তে আস্তে উঠে গেল, মানে কিরকম বলতো, সাইডগুলো দেখছি একটু একটু উঠে আছে, এরকম করে একটুখানি চাপ দিতেই পুরোটা উঠে গেল। ওইভাবে এবার কি হচ্ছে বলতো, চুলে আটকে যাচ্ছে, জামা কাপড়ে আটকে যাচ্ছে, অসুবিধা হচ্ছিলো। যে আমি এরকম করে হালকা করে তুললাম তো উঠে গেল। আমারগুলো উঠে গেছে কিন্তু ওর ওঠেনি, ও খুঁটে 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 নখগুলোকে তুলে ফেলেছে। নখ খাওয়া অভ্যেস না, নখ খেতে পারছে না, ওটা সব থেকে বড় অস্বস্তি। তাই নিশা বলেছে যে থাক, ওকে আবার পুজোর সময় করে দেবো। পুজোর সময় আমিও করবো, ডিজাইনও পছন্দ করে তানিশাকে দিয়ে রেখেছি।
কেউ না।
কে এটা?
কেউ না।
কে এটা?
কেউ না।
কে? কে?
কেউ না।
কে?
কেউ না।
এই যে টুবান বাবু আবারও এরকম করে দরজার সামনে ঘুরঘুর করছিল, হাত ধরে এক হ্যাঁচকা টানে সোফায়। একদম ঠিকঠাক আছে এখন, মানে ওটাই চাইছিল যে সুইটি একবার আমাকে ডাকুক, অভিমান হয়েছিল না।
এসো বসো।
এগুলো নিচে ফেলে দে।
কি ফেলে দেবো?
এটা
কেন?
হ্যাপি দিওয়ালি। সোন পাপড়ি খেয়ে মজা করো।
দিওয়ালি অনেক দেরি। এই আরেকজন নিয়ে নিয়েছে ওদিকে। তুই এদিকে আয়। টুবান, কিছু বলতে চাইবি Raykahini-র দর্শকদের জন্য?
ভালো থাকুন, শুভ দীপাবলি।
ইমা দীপাবলি দীপাবলি কি চলছে? অন্য কিছু বল এখন। দীপাবলি এখন দীপাবলি না, অন্য কিছু বলো, ভালো কিছু বলো।
শুভ নববর্ষ।
এটা তাও ঠিক আছে, নববর্ষ হ্যাঁ বেশি দিন হয়নি এখন, সবে কুড়ি তারিখ হয়েছে।
বা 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 বা।
তুই যত এরকম কর আমাকেই বেশি কিউট লাগছে রে। তুই কি অ কখর মতো পা ফা বা বা করছিস কেন? তুমি তোমার দিদিকে কতটা ভালোবাসো?
জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
সুইটিকে? আচ্ছা, দিদি যদি চকলেট দেয়?
দশ করোড় ওয়ান ট্রিলিয়ন।
ওয়ান ট্রিলিয়ন বলছে। এক্স্যাক্ট ফিগারটা জানিস কত ওয়ান ট্রিলিয়ন মানে? আমি কিন্তু সঠিক জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ
বিলিয়ন অব্দি আমার দৌড়।
জানি।
আরেকজনকে ডাক, তোর দাদাকে ডাক, সে আমাদেরকে জাস্ট। এই কিভাবে ডাকছিস, নাম ধরে ডাক।
না ডাকবো না।
শীষ দিচ্ছে পাক।
দশ দশ দশ।
হ্যাঁ দোস্ত বলেও ডাক অ্যাটলিস্ট। ও দোস্ত। মেনু ফার্স্টে দেখিয়ে দিই ভাজা, মা বলে দেবে সেটা অবশ্যই।
আলু করলা ভাজা
আর কি আছে?
না আমি বলিনি। এই যে ডাঁটা চচ্চড়ি, পটলের হরিহর, কই মাছ, কই মাছের ঝাল আর চিকেন।
হ্যাঁ হ্যাঁ চিকেন।
এখান থেকে খাওয়া হয়ে গেছে।
এই যে টুবানের প্রো ভার্সন এসছে, এসে থেকেই শুরু হয়ে গেল সব কিছুতে খুঁত বের করা, অথচ মুখটা সেই টুবানের মতো ইনোসেন্ট। টুবান এসে আমাদেরকে হ্যাপি দিওয়ালি বলেছে বাবা।
দোকান থেকে উঠে আসার সময় সৌভিক আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে আজকে, চকোবার। বাবা চকোবার এনেছে।
ও কই আমারটা কই?
এখন বাজছে সন্ধে সাতটা। দেখতে দেখতে গোটা দিনটাই কেটে গেল। চল একটু বাইরেটা দেখি। এই যে চা, বাবি চা নিয়ে ঘরে চলে গেছে, এবার আমি খাবো। বসে পড়েছি চা নিয়ে, বাবি চা নিয়ে ওই ঘরে চলে গেছে। এই ব্লগটা এখানেই শেষ করি। কালকে সকাল আটটার সময়, আটটা না নটার সময় মাকে নিয়ে বেরোবো, তোমাদের সঙ্গে দেখা হবে মাকে বাড়ি নিয়ে আসার পর। তাহলে ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি আমাদের আবার দেখা হচ্ছে। চলো বাই। এই ব্লগটা এখানেই শেষ করি। কালকে সকাল আটটার সময়, আটটা না নটার সময় মাকে নিয়ে বেরোবো, তোমাদের সঙ্গে দেখা হবে মাকে বাড়ি নিয়ে আসার পর। তাহলে ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি আমাদের আবার দেখা হচ্ছে। চলো বাই।